আল্লাহ তাআলা তার নিজ হাতে কিয়ামতের দিন ওই কোরআন পড়নেওয়ালার মা বাবার মাথায় জান্নাতের নূরের তাজ পরায় দিবে। উক্ত নূরের তাজের আলো হবে দুনিয়ার সূর্যের আলোর চাইতে বেশি। সুবহানাল্লাহ কর। বনি ইসরায়েলের লোকজন বলবে, আল্লাহ এই লোকটা কারা, তারা কারা এত সম্মান করলেন? আল্লাহ বলবেন, আখেরি জামানার আমার বন্ধুর উম্মত, যারা নিজের সন্তানকে হাফেজ বানাইছে, যারা নিজের সন্তানকে আলেম বানাইছে, আজকে আমি জান্নাতে তাদেরকে সংবর্ধনা দিয়ে এই সম্মান দিছি। সুবহানাল্লাহ কর। আপনি যদি আপনার সন্তানকে আলেম বানান, হাফেজ বানান, অবশ্যই অবশ্যই আল্লাহ আপনাকে জান্নাতে দিবেন এবং জান্নাতের নূরের টুপিও আপনাকে পরায় দিবেন, আল্লাহ নিজের হাতে পরায় দিবেন। এখন যদি বাংলাদেশে এই দৌলতপুর ইউনিয়নে আমাদের এই হরিনারায়ণপুর গ্রামে এমন কোনো খবর হয় যে মেম্বারের কাছে একটা চিঠি আসছে বা উপর থেকে একটা মেসেজ আসছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই ইউনিয়ন বা এই হরিনারায়ণপুর গ্রামের একটা লোককে পছন্দ করছে, রাষ্ট্রীয় সমমাননা দিবে, সংবর্ধনা দিবে রাষ্ট্রীয়ভাবে। আচ্ছা, যাকে দিবে মেম্বার সাহেব খবরটা বলবে, উনি আনন্দ চিত্তে বলবে যে আমার জীবন ধন্য যে আমার ওয়ার্ডে এই লোকটা আছে, তাই না? পাশাপাশি যাকে সমমাননা দিবে তার মা বাবার মনটা কেমন হবে? কথা কয় না। তার মা বাবা আনন্দে খুশিতে চোখ দিয়ে জর্জর করে পানি পড়তে থাকবে যে আল্লাহ আমার অনেক সম্মান দিছে। সমস্ত পৃথিবীর মানুষ দেখবে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা তাকে রাষ্ট্রীয় সমমাননা দিচ্ছে। এই সমস্ত পৃথিবীর এই ছোট্ট বাংলাদেশের প্রধান উপদেষ্টা নয়, যিনি তামাম জগতের মালিক, আহকামুল হাকিমিন, বিচার দিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পড়নেওয়ালার মা বাবাকে জান্নাতে সংবর্ধনা দিবেন, হাফেজের মাকে বাবাকে জান্নাতে সংবর্ধনা দিবেন। হাফেজের মা বাবার মাথায় আল্লাহ নিজের হাতে জান্নাতের টুপি পরায় দিবেন। তারা নূরের মিম্বরে বসে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে জান্নাতের এই টুপি পরে আনন্দ চিত্তে খুশিতে তারা মাতোয়ারা হয়ে যাবে। বনি ইসরায়েলের পয়গাম্বরেরা প্রশ্ন করবেন, আল্লাহ এই লোকগুলো কারা, কাদেরকে তুমি এত সম্মান দিছ, এত ইজ্জত দিছ, ওরা কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তারা ওই অভিভাবক, ওই মা বাবা নিজের সন্তানের জন্য তারা কষ্ট করছে, শরীরের রক্তগুলোকে পানি করে ঘাম করে নিজের সন্তানকে আলেম বানাইছে, হাফেজ বানাইছে, নিজের সন্তানকে কাঁধে করে মাদ্রাসায় নিয়ে গেছে, কষ্ট করছে, না খেয়ে সন্তানকে খাওয়াইছে, নিজে ভালো জামা পরে নাই, ভালো জুতা পরে নাই, সন্তানকে পরাইছে, সন্তানের আশা পূর্ণ করার জন্য সন্তানকে আলেম বানাইছে। আজকে আমি তাদেরকে কি সম্মানিত না করে পারি? এই জন্য আজকে তাদেরকে সর্বোচ্চ সম্মানে ভূষিত করলাম। বনি ইসরায়েলের পয়গাম্বরগুলো আফসোস করে বলবে, আল্লাহ আমরা যদি আখিরি জামানার নবীর উম্মত হতাম, আমাদের সন্তানগুলোকে যদি আলেম বানাইতে পারতাম, আমাদের জীবন আজকের এই দুনিয়ায় ধন্য হতো। এই জন্য আমি অনুরোধ করব, এই মাদ্রাসাকে ছোট মনে করবেন না, এই মাদ্রাসাকে অবহেলা করবেন না, এই মাদ্রাসাকে দ্বীনি মাদ্রাসা হিসেবে নিজের একটা প্রতিষ্ঠান হিসেবে সবাই গ্রহণ করবেন। এলাকার সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনার দশজন মিলে যদি একটু থুতু করে একজনকে দেন, তার জন্য গোসলের পানি হয়ে যায়। দশে মিলে করি কাজ, হারি জিতি না হিলাস। দশজন মিলে যদি আমরা এই মাদ্রাসাকে ধরি, ইনশাআল্লাহ মাদ্রাসা দাঁড়ায় যাবে, মাদ্রাসা উঠে যাবে, শ্রেষ্ঠ একটি দ্বীনি প্রতিষ্ঠান হবে। আমি কিচ্ছু পাইলাম না, আমারে কমিটিতে রাখে নাই, আমারে এখানে শিক্ষকের মধ্যে রাখে নাই, আমারে অনুষ্ঠানে দাওয়াত দেয় নাই, কোনো অসুবিধা নাই, আমি এগুলির জন্য সহযোগিতা করি নাই, আমি সহযোগিতা করেছি ময়দানে আখেরাতে যেদিন মা তার সন্তান চিনবে না, বাবা তার সন্তানের পরিচয় দিবে না, ভাই থেকে ভাই পালায়ন করবে, বিবি থেকে স্বামী, স্বামী থেকে বিবি পালায়ন করবে, এমন কঠিন ময়দানে কেউ কারো কোনো পরিচয় দিবে না। ওই ময়দানে হাসরে হাফেজে কোরআনগুলো আমাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। সেই জান্নাতের আশায়, সেই জান্নাতের জন্য আমরা আজকে এখানে এসেছি। এই জান্নাতের বাগানে বসে ওয়াদা করুন, আমরা এই মাদ্রাসার সাথে লেগে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, আমরা বলছি আমিন। তারপরে নবীজি বলছেন, মান করা আল কুরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে, কোরআনকে হেফজ করে, কোরআনে বর্ণিত হালালগুলোকে আমল করে, হারামগুলোকে বর্জন করে ছেড়ে দেয়, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে অবশ্যই অবশ্যই প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ করেন।
এখন জান্নাতি যখন বলবে এই আদাবুল মুফরাদ মাদ্রাসার এই ছাত্রীটা জান্নাতি হয়েছে কোরআন শরীফ পড়ার কারণে, কোরআন মানার কারণে, হাফেজ হওয়ার কারণে, এখন বলবে তুমি জান্নাতে যাও। এই মাদ্রাসার ছাত্রীটা বলবে আল্লাহ আমাকে তুমি জান্নাতে দিছ, যে ঘর বানাইছিল ওই ঘরের মধ্যে যারা সহযোগিতা করছেন তাদেরকে না দিলে আমি তোমার জান্নাতে যাব না। আমার মা কোথায়? আমার মাকে দাও। আমার বাবা কোথায়? আমার বাবাকে দাও। আল্লাহ ইউনিয়নের মেম্বার চেয়ারম্যান এই মাদ্রাসায় অনুদান দিছিল, সহযোগিতা করছেন, আইসা বৈশা রয়েছিল, তাদেরকে না দিলে তোমার জান্নাতে যাব না। এমুক মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর এই মাদ্রাসা করার জন্য সহযোগিতা করছিল, আসছিল, আল্লাহ তাদেরকে দাও, তাদেরকে না দিলে জান্নাতে যাব না। ময়দানে আখেরাতে মানুষ একটু নেকির জন্য হন্যে হয়ে পেরেশান হয়ে ঘুরবে, কান্নাকাটি করবে, ঘুরতে থাকবে। নেকির অভাবে মানুষ কান্নায় ভেঙে পড়বে, জাহান্নাম দাউ দাউ করে সামনে জ্বলবে। পাঁচশত বছর দূর থেকে, পাঁচশো বছরের রাস্তা দূর থেকে জাহান্নামের আগুনের গর্জন মানুষ শুনতে পাবে, মানুষ চিৎকার করতে থাকবে। মানুষ বলবে আল্লাহ এই কঠিন আযাব কেমনে সহ্য করব, আমরা তো এই আযাব বরদাস্ত করতে পারবো না, সহ্য করতে পারবো না। এরকম কান্নাকাটিতে ভেঙে পড়বে মানুষ। এমন এক সময় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে এই মাদ্রাসায় পড়ুয়া হাফেজে কোরআন আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। একটা নেক কাজের উসিলায় আল্লাহ তাআলা কিয়ামতে মাফ করে দিবেন। এখানে অনেক হেডমাস্টার এসেছেন। আজকের সভাপতি কিন্তু একটা মাদ্রাসার প্রিন্সিপাল, আমাদের বড় ভাই, যিনি মাদ্রাসার সভাপতি, তিনি একটা স্কুলের হেডমাস্টার ছিলেন, রিটায়ারমেন্টে এসেছেন, আমার শ্রদ্ধেয় চাচা। আমাদের ওয়ার্ডের মেম্বার সাহেব এসেছেন, আক্তারবানি স্কুলের হেডমাস্টার সাহেব এসেছেন, আমাদের ফজলুল হক মাস্টার সাহেব এসেছেন, আমার ফুফা এই যে জয়নাল আবদিন বাদশাহ মোল্লা। আপনারা জানেন ওনার দুইটা ছেলেকে হাফেজ বানাইছে, আলেম বানাইছে। একটা আমার ক্লাসমেট, আর একটা আমার ছাত্র, এবং আমি ছোট ভাই হিসেবে অনেক শাসন করেছি জীবনে, এখনো করি, আমাকে খুব মানে। দুনিয়ার সব আমল বিফলে যেতে পারে, কিন্তু সন্তান আলেম বানাইছেন, হাফেজ বানাইছেন, আল্লাহর কসম কিয়ামতে উসিলা আল্লাহ আপনাকে মাফ করে দিব। তিরিশ হাজার বছরের পুলসিরাতের পুল বিদ্যুতের ন্যায় পার করে বিনা হিসাবে আপনাকে জান্নাতে পৌঁছিয়ে দিবেন। তো বলতেছিলাম, এই কোরআনে হাফেজকে আল্লাহ তাআলা বলবেন যাও জান্নাতে যাও, তোমারে মাফ করে দিছি। হাফেজ বলবে আল্লাহ আমার এই মাদ্রাসায় দশটা টাকা দিছি, সহযোগিতা করছি, বেঞ্চ বানাই দিছি, কার্পেট কিনে দিছি, আল্লাহ কিছু চাটাই কিনে দিছিল, আমরা এই ফ্লোরে থেকে ঠান্ডায় ভুগছিলাম, আমাদেরকে পাতলা পাতলা কিছু কম্বল কিনে দিয়েছিল, বিছানা কিনে দিছিল, কোরআন শরীফ কিনে দিছিল, আমাদের জামা বানানোর জন্য কিছু কাপড় পাঠিয়ে দিছিল। আল্লাহ গো, তাদেরকে যতক্ষণ না দিবা ততক্ষণ তোমার জান্নাতে আমরা যাব না। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করবেন, ও ফেরেশতারা, আমার এই বান্দির জন্য, আমার এই গোলামের জন্য যারাই সহযোগিতা করেছে তাদেরকে মাফ করে দিয়েছি, আজকে মিছিলে শামিল করে দাও। একজন হাফেজ, একজন কোরআন পড়নেওয়ালা বান্দা এবং বান্দি বাহাত্তর হাজার লোক নিয়ে আল্লাহর জান্নাতের দিকে কদম দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমরা যেন সেই কাফেলার সঙ্গী হতে পারি, আমরা যেন সেই কাফেলায় শরিক হতে পারি, আমরা যেন হাফেজে কোরআনদের সুপারিশ পেতে পারি। এই জন্যে কত টাকা পয়সা হয়তো আপনি কতভাবে নষ্ট করছেন, বাজারে যাচ্ছেন, চা খাচ্ছেন, আড্ডা দিচ্ছেন, এখানে সেখানে অনর্থক কত টাকা পয়সা নষ্ট করতেছেন, কিন্তু আপনি দ্বীনের জন্য দশটা টাকা খরচ করেন। আপনি যে টাকা পয়সা ইনকাম করছেন কিচ্ছু থাকবে না। কিন্তু যদি আপনি ব্যাংকে জমায় মনে করেন থাকবে, আপনি আজকে মরে দেখেন, কালকে আপনার ব্যাংকের টাকা দিবে দূরে থাক, পরনের কাপড়টাও খুলে রেখে দিবে, এটাও দিবে না, সাদা কাফনের কাপড় ছাড়া আর কিচ্ছু দিবে না। দিবে? বড় বিল্ডিং বানাইছেন, এই বিল্ডিংও আপনাকে রাখবে না। বরং আপনি যদি রাত্রেবেলায় মারা যান, যাদের সাথে সারা জীবন ঘর সংসার করছেন তারা আফসোস করে বলবে, এই রাত্র একটায় তোর বাবা মারা গেছে, ছেলেরা কই, বাবারা আয়, তোর বাবারে ঘর থেকে বের কর, তোর বাবার সাথে আমি আর থাকতে পারবো না, আমার ভয় লাগে। যার সাথে চল্লিশ বছর ঘর সংসার করছেন, আজকে মারা গেলে সেও রাত্রিবেলায় বলে এটা লাশটা বের কর। জীবিত মানুষটারে ভয় পায় নাই, লাশকে ভয় পায় বলে তাড়াতাড়ি বের কর। তার মানে হলো আপনি এখন আর আপন না, আপনি পর হয়ে গেছেন। সুতরাং টাকা আপন না, ঘর দুয়ার আপন না, জায়গা জমিন আপন না, বিশাল বড় অট্টালিকা আপন না, ব্যাংকের এই সমস্ত জমানো গচ্ছিত অর্থ এগুলি আপন নয়। আপন হলো আমল। আর অতটুকুনি আমার সাথে যাবে যতটুকুন আল্লাহর দ্বীনের জন্য আমরা খরচ করেছি, যতটুকুন আমরা আল্লাহর দ্বীনের জন্য ব্যয় করেছি। কথা কোন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এই জন্য আমার অনুরোধ, এই কাজটা যেহেতু ভালো কাজ, এই উদ্যোগটা যেহেতু মহৎ উদ্যোগ, আসুন এই উদ্যোগের সাথে আমরা একাত্মতা ঘোষণা করে এই কাজটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমরা সকলে বলছি আমিন। তারপরে আরেকটা কথা, ভালো কাজ মানুষ করতে চায়, শয়তান মনের ভিতরে ধোকা দেয়, ওয়াসওয়াসা দেয়। আপনি ভালো কাজে নিয়ত করছেন, কিছু দান করবেন, দেখবেন শয়তান ওয়াসওয়াসা দিবে, আপনার আরেকটা প্রয়োজন না সামনে দাঁড় করাই দিবে যে এখানে দিলে ওখানে দিতে পারবা না। তখন দেখবেন আপনি আর দিনের কাজে সহযোগিতা করতে পারবেন না। আচ্ছা আজকে দিই নাই কালকে দিব, কালকে দিই নাই পরশু দিব, এরকম করতে করতে মৃত্যুর পরোয়ানা এসে গেছে। আমি গতকালকে রাত্রে যেখানে মাহফিলে গিয়েছি, রাত্র যখন সাড়ে এগারোটা বাজে, কর্তৃপক্ষ আমার কানে কানে কইল, হুজুর এখানে এতিমখানা আছে, এতিম ছাত্র আছে, যদি একটু আপনি বলতেন মানুষ একটু সহযোগিতা করত।
আমাদের মনে হয় ভালো হতো। কালকে তো কালেকশন হবে না, কালকে যে বক্তা আনবো বক্তার কালেকশনের কথা বলতে পারবো না। আমি চিন্তা করলাম আমার একটু কষ্টের বিনিময়ে যদি মাদ্রাসাটা ভালো চলে, তো আমি আবার কালেকশনের জন্য মানুষের কাছে একটু দাবি দেওয়া করলাম। প্রথমে দশ বস্তা চাউল চাইছি, আঠারো বস্তা চাউল উঠছে। পাঁচ লিটারের তেলের বোতল চাইছি দশটা, উঠছে তেত্রিশটা। চিন্তা করলাম দিতেছে যেহেতু মানুষ সামনে রোজা আসতেছে, আমি বললাম রোজার জন্য একশো কেজি বোট লাগবো, দুই বস্তা বোট। দশ জনে একশো কেজি বোট দিয়ে দিছি। বললাম চিনি লাগবে, একশো কেজি চিনি লাগবে, চিনি দিয়ে দিছি। আমি বললাম স্যালাইনের যে কার্টন, এরকম বিশটা কার্টনের দরকার, তিরিশটা কার্টন উঠছে স্যালাইনের। এখন কর্তৃপক্ষ বলতেছে হুজুর কিছু আলু আর পেঁয়াজ লাগবে। আমি নিজে দিলাম এক বস্তা, আমি বললাম এক বস্তা পেঁয়াজ আমি দেব। আমার সাথে যে ওয়াজ করে মাওলানা মাইনুদ্দিন, সে বললো আমি দেবো এক বস্তা আলু। এখন আলু মোটামুটি পাঁচ সাত বস্তা হয়ে গেছে, পেঁয়াজ একশো কেজির উপরে হয়ে গেছে। এখন কর্তৃপক্ষ বলতেছে হুজুর মুড়ি লাগবে না মুড়ি, দুইজনে দুই বস্তা মুড়ি দিছে। এভাবে কালেকশন করতে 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 টাকা, চাউল, তারপরে তেল, তারপরে লবণ চাইলাম, লবণ পঁচিশ প্যাকেটে এক এক ব্যাগ পলিথিন বান্ধা থাকে এখন, এরকম দুই ব্যাগ লবণ পাইছি। পরে ওরা আমাকে বলল যে আপনার আধ ঘন্টার মেহনতে আমাদের আড়াই লক্ষ টাকার উপরে কালেকশন হয়েছে। তা আমি যখন অফিসে গেলাম আমাকে বললো যে হুজুর আপনারা কি দিব? আমি বলছি আমি তো দাবি করি না, বিশেষ করে কোনো মাদ্রাসার মাহফিলে আসলে টাকা চাই না, যা দেন আলহামদুলিল্লাহ। আমাকে সতেরো হাজার টাকা দিছে, আমার ড্রাইভারকে দিছে রোমান, তাকে দিছে এক হাজার। তো বলছে যে আপনি বেজার না খুশি? আমি আমি এমনিতে খুশি, কারণ আমি টাকা চাই না, টাকা চেয়ে আনি না। আমি জানি যে আমি দশতলা বাড়ি বানাইলেও এখানে আমি থাকতে পারবো না, আমাকে চলে যেতে হবে। সুতরাং দশতলা বাড়ির আমার দরকার নাই। চারটা ছেলে মেয়ে আছে, ওদেরকে যদি মানুষ করতে পারি, আর আমার মা বাবা আছে তাদের যদি খেদমত করতে পারি আলহামদুলিল্লাহ, এর বেশি আমার কোনো চাওয়ার নাই। লোকজন অনেক খুশি হয়েছে, মুরব্বীরা আমার মাথায় হাত দিয়ে দোয়া করে দিছে। আমি মনে করি আমি দাবি করলে আরো দুই তিন হাজার টাকা আমাকে দিত, বিশ হাজার টাকা হয়তো দিত, কিন্তু তাদের দোয়াটা পাইতাম না। আজকে সমালোচনা করতো, কিন্তু আজকে তারা আমার প্রশংসা করতেছে জায়গায় জায়গায় বসে। অনেকে আমাকে ফোন দিছে, হুজুর খুব খুশি হয়েছি, এত সুন্দর আলোচনা করছেন, ভাল লাগছে। তা আমি মনে করি টাকার চাইতে দোয়ার প্রয়োজন বেশি, কারণ আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে আমি এতেই সুখী। একজন অসুস্থ মানুষকে জিজ্ঞেস করেন যে সে কত কষ্টে আছে, যেমন আমাদের এই যে আলমাস কাকা অসুস্থ কতদিন ধরে, আমি দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করুক, শিফায় করলে আজলা দান করুক। উনি কত সুন্দর সুঠাম দেহের অধিকারী নৌজোয়ান ছিলেন, এখন অসুস্থ।
আপনি বলেন দশ হাজার কোটি টাকা ওনাকে দিবেন, দিয়ে যদি বলেন যে টাকা নাও তুমি সুস্থ হইবা না, উনি কিন্তু টাকা নিবে না। আর যদি বলেন যে আপনি সুস্থ হবেন, আপনাকে দশ হাজার টাকা দিতে হবে, উনি বলবে দশ হাজার না বিশ হাজার নাও, তবে আমি সুস্থ হতে চাই। কথা কোন ঠিক কিনা? তাহলে সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তাআলার সুস্থতা। সুস্থতা হলো সবচেয়ে বড় নিয়ামত। এই জন্য আল্লাহর কাছে কাঁদবেন, দোয়া করবেন, মোনাজাত করবেন যে আল্লাহ আমাকে তুমি সুস্থ রাখো, আমি টাকা পয়সা চাই না, বাড়ি গাড়ি চাই না। অসুস্থ মানুষ যে কত অসহায়। একটা মানুষ যদি প্রস্রাব পায়খানা নিজে নিজে না করতে পারে, যত আপন হোক দু তিন দিন কাজ করে পরে মানুষ বিরক্ত হয়ে যায়, তার দিকে আর কেউ তাকায় না, তার কাছে কেউ যেতে চায় না, তাকে কেউ সহযোগিতা করতে চায় না। এই জন্য আল্লাহর নিয়ামত সুস্থতা, এই সুস্থতা কামনা করবেন সব সময় আল্লাহ তাআলার কাছে। বেশি বেশি করে আমল করার চেষ্টা করবেন, সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার জিকির করবেন, তসবিহ করবেন, কোরআন শরীফ তিলাওয়াত করবেন। তারপরে কিছু কিছু দোয়া আছে, এগুলো মুখস্থ করে নেবেন। আয়াতুল কুরসি পড়বেন, সকালে সন্ধ্যায় আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দিবেন, নামাজের পরে সালাম ফিরায় আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দিবেন। আপনি যদি রাতের বেলায় আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দেন, দিনের বেলায় আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দেন, আল্লাহ তাআলা মৃত্যুর সাথে সাথে আপনাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ কর। তো আয়াতুল কুরসি কি মাদ্রাসায় শেখানো হবে না? কথা কয় না। এখানে আয়াতুল কুরসি শেখানো হবে না? অবশ্যই শেখানো হবে। এই আয়াতুল কুরসি রাত্রে তিনবার পরে আপনি বাসায় বাড়িতে উঠানে দাঁড়ায় তিনবার পরে রাত্রে আপনাকে ঘুমায় থাকেন, আল্লাহ ফেরেশতা দিয়ে আপনার মাল সম্পদ আপনার বাড়ি এগুলো পাহারা দিবেন। সুবহানাল্লাহ কর।